আক্তার সুইটি, আমি হচ্ছে 20-21 সেশন এবং একই সাথে হচ্ছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের। তবে আমি কোনো প্যানেল থেকে দাঁড়াচ্ছি না, আমি স্বতন্ত্রভাবেই দাঁড়িয়েছি। সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক বিষয়ে যে পদপ্রার্থী, এই বিষয়টিতে এসে দাঁড়িয়েছি আমি। আচ্ছা দেখুন, সাহিত্য এবং সংস্কৃতি বিষয়টা আসলে অনেক ব্যাপক। বিশেষ করে আমি যদি সাহিত্যকে ধরি সেটা নিজেই একটা বিস্তৃত জায়গা, আবার যদি আমি সংস্কৃতি জায়গা ধরি সেটা নিজেই কিন্তু আরেকটা বিস্তৃত জায়গা। সবকিছু মিলিয়ে আমাদের একটা আতুর ঘর হচ্ছে টিএসসি, যেখান থেকে কিন্তু আমরা অনেক রকম চর্চা করি এবং একই সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা হল আছে এবং হলগুলোর মধ্যেও কিন্তু পর্যাপ্ত পরিমাণের বইয়ের অভাব রয়েছে। তো সর্বোপরি আমাদের যে হল, সেই হলগুলোর একটা সংস্করণ লাগবে সাহিত্য এবং সাংস্কৃতিক অঙ্গনে। একই সাথে বিশ্ববিদ্যালয়ে আমরা বিভিন্ন ধরনের আসলে সাময়িকীর করার একটা প্রচেষ্টা রয়েছে। কিছু লেখনী যারা অনেক ভালো লেখে, যাদের প্রতিভা রয়েছে, তাদেরকে আসলে বের করে আনার প্রচেষ্টা রয়েছে। তবে আমার প্রথম যে টার্গেটটা থাকবে সেটা হচ্ছে দলীয় যে রাজনীতিকরণের যে জায়গাটা, সেটা হচ্ছে সাহিত্য এবং সংস্কৃতির যে জায়গাটা রয়েছে, এই জায়গাটাতে দলীয় রাজনীতি করাটাকে আসলে সরিয়ে দেওয়ার যে বিষয়, সেটাকে আসলে অনেক শক্তভাবেই ধারণ করতে হবে। কারণ আমরা দেখেছি যে অনেক রকম দলীয় রাজনীতির মধ্য দিয়ে অনেক রকম প্রতিভা সামনে আসতে পারে না, কিংবা ধরবেন যে সেই মঞ্চটা দলীয় রাজনীতির ভেতরে থাকার কারণে কেউ হয়তো ভালো লেখে, কেউ হয়তো ভালো কবিতা পড়ে, কেউ হয়তো পড়ার অভ্যেস অনেক ভালো আছে, কিন্তু এই মানুষগুলো আসলে সামনে আসতে পারে না। প্রত্যন্ত অঞ্চল থেকে যে মানুষটা এসেছে সে কোথাও একটা দলীয় রাজনীতির ভিড়ে আসলে হারিয়ে যায়। তো যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা জায়গা যেখানে তারা নিজেভাবে তৈরি হতে পারবে এই 4 বছরে, তো আমি বিশ্বাস করি যে বাঙালি সংস্কৃতি যে ধারক এবং বাহক যে শেকড়টা আছে সেটা আসলে তাদের মধ্যে কতটুকু প্রতিফলিত করা যায় সেটা একটা আমার চেষ্টা থাকবে। দেখুন, আজকে এই সময়ে এসে মূল্যবোধ নিয়ে আসলে সবাই অনেক কনসার্ন, যে অনেকেই জিজ্ঞেস করে যে মূল্যবোধের ব্যাপারটা আসলে সবাই এড়িয়ে যায়। তো আমার কাছে মনে হয় যে আমরা আসলে বিশেষ করে আমি যদি সংস্কৃতির কথাই বলি, বলা হয় যে আমাদের অনেক লেখকরা বলেছেন, অনেক কবিরাও বলেছেন, এটাও তারাও বারবার করে বলেন যে আমাদের যে যাপিত জীবন সেটাই হচ্ছে আমাদের সংস্কৃতি, এবং সেটার একটা বড় ধারা হচ্ছে মূল্যবোধ। হ্যাঁ, বড়দেরকে শ্রদ্ধা কিংবা ছোটদেরকে স্নেহ করা, তো মূল্যবোধের অনেকগুলো আসলে আমরা ভেতরে ঢুকলে অনেক কিছুই জানা যায়, কিন্তু তারপরও দেখা যায় যে এই মূল্যবোধ রক্ষা করার জন্য যে চর্চাটা নিজেদের মধ্যে রাখা উচিত, একটা সুন্দর মন, একটা সুন্দর পরিবেশ, একটা চিন্তাশীল জায়গা, তো সেই জায়গাটা আসলে তৈরি করতে হবে। তো মূল্যবোধ ক্ষুণ্ণ কেন হয়, কিংবা একটা মানুষের মধ্যে মূল্যবোধ তৈরি হওয়ার যে প্রসেসটা, সেই প্রসেসটাই যদি আসলে বিনষ্ট হয় কিংবা সেই জায়গাটা যদি নষ্ট হয়, তখন মূল্যবোধ নিয়েও আসলে প্রশ্নটা উঠে স্বাভাবিকভাবেই। দেখুন, ধর্ম, যে যার ধর্ম সে তার ধর্ম পালন করবে। একজন মুসলিম তার ধর্ম পালন করবে এবং একজন হিন্দু তার ধর্ম পালন করবে, খ্রিস্টান বৌদ্ধ যারা রয়েছে তারা সবাই পালন করবে, কিন্তু সব ধর্মের প্রতি একটা সহনশীল আচরণ থাকাটা আমার কাছে মনে হয় সব থেকে গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা সাহিত্য সংস্কৃতিতে আছে তাদের অবশ্যই সেই জায়গাটা ধরে রাখতে হবে যে প্রত্যেক ধর্মের প্রতি তাদের একটা মূল্যবোধের জায়গা এবং একই সাথে তাদের যে সহনশীলতা সেটা বজায় রাখতে হবে। এবং একই সাথে আমরা ব্যক্তিভেদে কখনো কারো উপর কিন্তু চাপ প্রয়োগ করতে পারি না, আমরা কি কোনো ধর্মের বুলি কখনো কিন্তু গিলিয়ে খেয়ে দিতে পারবো না, এবং এটা নিজস্ব একটা জায়গা, ব্যক্তিগত একটা জায়গা। তো যে যার ধর্ম যে যার মতো করেই পালন করবে। তো আমি বিশ্বাস করি সবাই সুন্দরভাবেই বেঁচে থাকবে, এটাই প্রত্যাশা।